ফোন দিবেন যে যেমন আমার খারাপ ভাষায় বলে না, যে যেমন ভালোভাবে কথাবার্তা বলে, বুড়া হোক আর জুয়ানি হোক, যে যেমন আমার ভালোবাসে।
ওকে, বুঝলাম না, আবার বলেন।
আমারে ফোন দেবে যে সে যেমন খারাপ ভাষা বলে না, আর বুড়াই হোক আর জুয়ানি হোক, সে যেমন ভালো মনের মানুষ হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বোন?
ওয়ালাইকুম সালাম। এই যে ভাই আছে একরকম।
একরকম।
হুম।
আচ্ছা, দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহীর মেয়ে।
হ্যাঁ।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আব্বু আছে, মা আছে, একটা ছোট বোন আছে।
আব্বু কি কাজ করে?
রিক্সা চালায়।
রিক্সা চালায়।
হুম।
আচ্ছা, কত টাকা ইনকাম করে বাবা?
এই যে 200-300 500 পায়।
আচ্ছা, তা দিয়ে সংসার।
এখন রিক্সা চালাইতে পারে না, পায়ে ব্যথা, রিক্সা চালাইতে যেয়ে ব্যথা পাইছে বলে রিক্সা চালাইতে পারে না। মা মানুষের বাড়ি কাজ করে, এখন অসুস্থ হয়ে গেছে গা।
আপনি কি করেন?
এখন আমি বাড়িতেই থাকতাম, মা যখন বাসা বাড়িতে কাজ করতো সেখন আমি বাড়িতেই থাকতাম। এখন মা অসুস্থ, এখন আমি মানুষের বাড়ি কাজ করে খাই, মেশিন চালাই। মা আগে মেশিন চালাইতো, এখন মা পারে না, অসুস্থ হয়ে গেছে গা। টাকা লাগবো 2 লাখ টাকা।
2 লাখ টাকা লাগবে?
হ্যাঁ।
তা আপনার বাবার টাকা নাই?
বাবা তো অসুস্থ হয়ে গেছে গা, ঠ্যাং ভেঙে গেছে গা। এর
আচ্ছা,
লিগে আমি মানুষের বাড়ি কাজ করে পরিবারটা ই করি।
আপনার কি বিয়ে হয়েছে?
না, বিয়ে হয় নাই,
বিয়ে দেয়নি বাবা?
দেয় নাই টাকার লেগে।
টাকার জন্য বিয়ে দেয়নি? আচ্ছা, কত টাকা লাগে বিয়ে হইতে আপনার?
বিয়ে হইতে 2-3 লাখ টাকা তো চাই মানছি।
বাবা, অনেক টাকা চায়। তো বিয়ে ছাড়া, টাকা ছাড়া কেউ বিয়ে করতে চায় না?
না, টাকা ছাড়া কেউ বিয়ে করতে চায় না।
আচ্ছা, যদি কেউ টাকা ছাড়া বিয়ে করতে চায় তাহলে কি বসবেন?
হ্যাঁ, বসবো যে আমার ভালো একজন মানুষ হবে, যে আমারে ভালোবাসবে, যে আমার পাশে থাকবে, হেল্প করবে, তারাই আমি জীবন সঙ্গী বানাবো, তার কাছেই বিয়ে বসবো।
তার কাছে বিয়ে বসবেন?
যে যেরকমই হোক, মানুষটা যেমন ভালো হয়, সে আমারে যেমন ভালোবাসে, আমার পাশে দাঁড়ায়,
কিভাবে বুঝবেন যে একজন মানুষ উনি ভালো?
তার কথা।
কতদিন তাহলে তো প্রেম করতে হবে।
তা তো অবশ্যই, যদি সে আমারে ভালোবাসে, তার মনের সাথে যদি আমি মন মিলতে পারি, তার সাথে অনেক কথাবার্তা কব, সে যদি ভালো হয়।
কতদিন প্রেম করবেন?
সেটা তো আমি জানি না, মানুষের মনটা তো থাকা লাগবে।
না, একটা মানুষ চিনতে হলে কতদিন লাগে
আমি তো সেটা জানি না, কোনো আগে তো প্রেম করি নাই, জানি না।
জানেন না? তাই আশেপাশে বান্ধবীরা করেনি?
করছে,
প্রেম করে কি চলে গেছে?
জানি না তো সেটা আমি।
কেউ বলে না যে তুই এখনো প্রেম করতে পারিস না?
করে অনেক মানুষই কয়, আমার বান্ধবীরা কয় যে তুই প্রেম করিস না কেন? আমি কই না, হয় না।
হিংসা হয় না? হ্যাঁ, যে ওরা করে। কয়টা করে করছে একটা বান্ধবী?
আমি তো সেটা জানি না, তাদের কাছে বেশি যাই না, কাজ করতে করতে সময় জায়গা, মানুষের বাড়ি প্রেম ভালোবাসা কেমনি করবো ভাই?
তা আপনাকে কয়জনে প্রস্তাব দিচ্ছে?
দেশে তো অনেক কয়জনই দিছিল, কিন্তু আমি করি নাই।
1000, 1000, 2000?
না, অত হবে না,
5,000?
অত যদি হতো কি তাহলে আমি ইসির সামনে আসতাম না, কষ্ট করে আইছি।
আচ্ছা, যাই হোক, এক দুইজন দিয়েছে না? না 10 জন?
হুম। না,
আচ্ছা, যাই হোক দিয়েছে, বলবেন না, সত্য কথা। তো আপনি কয়জনের প্রেমে পড়েছেন?
আমি কারো প্রেমে পড়ি নাই ভাই, এই যে কষ্ট করে আমি সামনে আইছি।
এখন পড়বেন? এখন পড়বেন?
এখন যে আমারে ভালোবাসবে পড়তে পারি, যে যদি আমার পাশে থাকে, আমার বাপ মার হেল্প করে,
তাই? আচ্ছা, বিয়ের পর তো বাবা মার হেল্প করবে কেন, আপনাকেই তো হেল্প করবে।
বিয়ের পর হ্যাঁ করবে।
আচ্ছা, এই যে অনেকেই দেখছে এই মুহূর্তে, যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে আপনার সাথে?
এই যে আমার নাম্বার আছে,
নাম্বারটা একটু দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
বলেন, নাম্বারটা বলেন।
নাম্বারটা আমি বলতে পারি না ভাই, একটু বলে দিলেন।
বলতে পারেন না?
না
আচ্ছা, নাম্বারটা না বলতে পারলে তাহলে মানুষ পাবে কিভাবে?
পাবে, এই যে আমি তো জানি না, নাম্বারটা বলতে পারি না।
আচ্ছা, আমরা নাম্বারটা কি আমরা বলে দেবো?
হ্যাঁ নাম্বারটা আপনি বলে দিন।
তাহলে আমাদের সাথে বললেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এই বোনের সাথে যোগাযোগ করতে চাইলে এই নাম্বার দিয়ে দেওয়া হলো, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা বল।
যা কিছুই করেন, প্রেম, ভালোবাসা, টাকা পয়সা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আরেকটা কথা বলতে চাই ভাই, যে এই যে।
বলেন।